আপনার মুরগির বাচ্চা কি হা করে শ্বাস নেয়, শ্বাসকষ্ট, পানি বেশি খায়, এক জায়গায় দাঁড়িয়ে ঝিমায়? তাহলে ইনফেকশাস ব্রংকাইটিস বা আইবি, যা সাধারণত বাচ্চা মুরগির ও বাড়ন্ত মুরগির হয়ে থাকে, ব্রয়লারের বেশি হয়। 15 থেকে 30 দিনের মধ্যে হলে এর সাথে রানীক্ষেত, ইকোলাই, মাইকোপ্লাজমা মিক্সড অবস্থায় থাকে, তখন আরও মারাত্মক হয়, 90% পর্যন্ত বাচ্চা মারা যায়। এই জীবাণু নাক দিয়ে ঢোকে ও মূত্রতন্ত্র বা কিডনি, প্রজননতন্ত্র ও শ্বাসতন্ত্রকে আক্রমণ করে। এক্ষেত্রে আর যেসব লক্ষণ দেখা যায় সেগুলো হচ্ছে বাচ্চা ঘন ঘন হা করে শ্বাস নেয়, শ্বাসকষ্ট হয়, হাঁচি ও কাশি হয়, নাক ও ঠোঁট দিয়ে পানি পড়ে, শ্বাসনালী বন্ধ হয়ে যায়। তাই আক্রান্ত বাচ্চা প্রচণ্ড জোরে মাথা ঝাঁকায় ও গড়গড় ও শোঁ শোঁ শব্দ করে। 2 সপ্তাহের বাচ্চার নিচে আক্রান্ত হলে বাচ্চার ওভিডাক্ট নষ্ট হয়ে যায়, পরবর্তীতে বড় হয়ে মুরগি আর ডিম পারে না। ভাইরাসজনিত তীব্র ছোঁয়াচে রোগ, তাই ভ্যাকসিনই একমাত্র ভরসা। এক্ষেত্রে 1 থেকে 5 দিনের মধ্যে আইবি ও এনডি ভ্যাকসিনটা করে দেবেন। পাশাপাশি সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য আপনারা এই ওষুধগুলো দিতে পারেন। সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ওষুধ সিপ্রোইভেট 1 ml 1 litre পানি, সাথে অ্যামক্সিসিলিন অথবা ডক্সিসাইক্লিন 1 গ্রাম 1 লিটার পানি, সাথে নাপা একটা নাপা 3 লিটার পানি এবং সাথে একটি kidney tonic Urinex half ml 1 litre পানি দিতে পারেন। 2 বেলা করে 5 দিন দিবেন। সাথে চিনি 1 লিটার পানিতে 10 গ্রাম এবং লাইসোভিট 1 গ্রাম দিতে পারেন। আর পালমোকেয়ার 2 বেলা করে স্প্রে করবেন।